সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের ছোট ছোট বকনার দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, যারা এই বাজারে আসতে চান ঢাকা থেকে, আমি তাদেরকে বলছি, আপনারা কল্যাণপুর হানিফ বাস কাউন্টার আছে, সকাল 10টায় মাতাজি হাটের গাড়ি আসে, আপনারা সে গাড়িতে আসতে পারেন। তো বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটা ভালো না লাগে একটা ডিসলাইক করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমি এখানে দেখছি বকনা, বাইরে কি অরিজিনাল বকনা নাকি অরিজিনাল? আমি একটু দেখি বকনাটার তলা একটু দেখাই আমি আপনাদেরকে। দেখেন ভালোই তলা আছে, মোটামুটি ভালো মানের একটা বকন। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হতে পারে আনুমানিক? হ্যাঁ, 3 মাস। না, দাম কেমন চাইলেন? হ্যাঁ, 70,000। কাস্টমার কত বলে? 55, 56। আপনার টার্গেট কেমন? 60। ওদের খুব ভালো মানের একটি বকন। এই 3 মাস বয়সে এটার তলা দেখেন কত বড়, কত বড় তলা, মাশাআল্লাহ, ভালো মানের একটি বকন। এখানে আরেকটি দেখছি ক্রস। এই বাবা, এটা সাইওয়ালের সাথে ক্রস। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কি জাতের গরু জানেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ামের সাথে আর কিছু আছে?
আজ একটু সাইওয়াল মিক্স থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাভি আছে যেহেতু, সেহেতু সাইওয়াল, গলকম্বল আছে, তার মানে সাইওয়ালের বাজ আছে। ধন্যবাদ। বয়স কেমন এটার?
ওই 5-6 মাস।
5-6 মাস না? দাম কেমন চাইলে?
65।
65। কাস্টমার কত বলে?
50, 52।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
55, 56।
55, 56। 55, 56 হলে গরুটি বিক্রি হবে। এখানে আর নেই, আমি একটু সামনের দিকে সাইওয়াল দেখাইবার।
এটি শাহিওয়াল 100% না, কিছুটা পার্সেন্টেজ আছে। দামটা জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 57।
57। কাস্টমার কত বলে?
50।
আপনার টার্গেট?
54, 55।
54-55, 54-55 হলে বিক্রি হবে। এ ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
এটা কত দিয়ে নিলেন? 36,500। এটা তো গিরের না? 36,500 টাকা বিক্রি হয়ে গেল। এইখানে একটু দেখা, এটা কার গরু ভাই আপনার? আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি 38 আর এটা 40।
38 আর এইটা 40। ও ওইটাও শাহিওয়াল না? ওইটাও শাহিওয়াল, নাভি আছে দেখেন, নাভি আছে। 38 আর 40 না? কত পর্যন্ত বললো দাম?
30, 32।
30-32। আপনি জোড়া কত হলে বিক্রি করে দিবেন? এমনি টার্গেট করছেন কত হলে বিক্রি করবেন? হ্যাঁ,
75।
75 হলে বিক্রি করে দেবেন না? এই জোড়া 75,000 টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। এখানে একটা আছে, এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 44 আছে।
44। কাস্টমার কত বলে?
35, 36 দাম করে।
টার্গেট কত আপনার?
38, 38.5।
38, 38.5 হলে বিক্রি করবেন। এটা কি আপনি আনছেন? এটাও শাহিওয়াল একটি বাছুর, নাভি আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 40।
40। কাস্টমার কত বলে?
কাস্টমার 36, 35।
36-35। না, আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 37। 37 হলে বিক্রি হবে। কিন্তু এই ছেলেটা আমার পুকুরে এক সময় চাকরি করতো। আপনি কি এখন এই গরুর ব্যবসা করেন? আপনার আব্বা কেমন আছে?
আব্বা ভালো আছে।
আপনার আব্বা কোনো কাজ, কোথাও কাজ করে?
আব্বা নাদর দিকে থাকে।
ও, দিঘিতে থাকে না? আপনি কি কাজ করবেন? আর
কাজ করবো।
করবেন? তাহলে এক সময় আইসেন, দোকানে আইসেন, কথা বলবো। হ্যাঁ, এটা গিরের সাথে দেশি, হ্যাঁ
গিরি বাচ্চা।
নাই গো, নেপালি গিরের পার্সেন্টেজ তো আছেই। কানটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম চালাম এটা 35,000।
35,000। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার বলে 30, 31, 31.5।
কাস্টমার কত বলে? 30। আপনার টার্গেট কত রাখছেন?
আমি টার্গেট রাখছি 4,000 পর্যন্ত হলে দিব।
34। 34 হলে বিক্রি হবে। ওটি 34,000 টাকা হলে বিক্রি হবে। গির এবং দেশালের ক্রস। এখন এই যে এখানে একটা ভালো পার্সেন্টেজের গরু, কিন্তু গরুটা হাড্ডি সার। দেখেন নাভি কত বড়, শাহিওয়াল একটি গরু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ভাই 45 দাম চাচ্ছি ভাই।
45। কাস্টমার কত বলে?
হ্যাঁ 40 না ভাঙবা কয়,
আপনার টার্গেট
টার্গেট 40 হলে।
40 হলে দিয়ে দেবেন না?
আরে না কম বেশি তো ভাই ঠিক আছে।
40 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন শাহিওয়াল,
দেখেন দেখেন দেখেন,
এই শাহিওয়ালটার দামটা জানার চেষ্টা করব। নাভিটা নিশ্চয় আপনারা দেখেছেন।
এই একটা আছে।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা?
কোন দাম 52 চাচ্ছি, 55 চাচ্ছি ভাই।
কাস্টমার কত বলে?
45, 46,
আপনার টার্গেট কত?
48।
48। 48 হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এইখানে একটা আছে দেখেন, কত বড় নাভি দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন ভাই?
দাম চাচ্ছি 62,
62। কাস্টমার কত বলে?
550 ভাঙবা কয়,
50 ভাঙতে বলে না। আপনার টার্গেট কেমন?
দেখি 50-এর মধ্যে হলে দিবে।
আচ্ছা, 50 হলে দিয়ে দিবেন। যাই হোক, 50 একটু বেশি হলে ভালো হয়, 50 হলে দিয়ে দিবে। এখানে আরেকটি দেখেন শাহিওয়াল।
যা যা যা, রেডি খাই দাও। সে মাল বাবা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো আমার বাপ কি দেখো, সে মাল এলা মাল কি দেখো। লেট খাই দাও, লেট খাই দাও।
আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ, আসেন যে 100।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 60,000।
60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 50, 51।
আপনার টার্গেট কেমন?
55।
55 না? 55 হলে গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? দাম কত চাইলেন এটার?
55।
55 না? কাস্টমার কত বলে দাম?
48।
48 না? আপনার টার্গেট কেমন?
50।
50। 50 হলে গরুটি বিক্রি হয়ে যাবে বন্ধুরা। শাহিওয়াল দেখেন কত বড় নাভিটা, বিশাল বড় মাশাআল্লাহ, চমৎকার লাল টকটক একটা শাহিওয়াল। চেষ্টা করব শাহিওয়ালটার দামটা একটু জানার। বন্ধুরা বলে রাখি, এগুলো প্রত্যেকটা বাচ্চার বয়স 3 থেকে 6 মাসের ভিতরে। ভাই আসসালামু আলাইকুম। গরুটা কার ভাই?
আমার গরু, আমার।
আপনার গরু? এটা আনুমানিক বয়স কেমন হবে বলেন?
কোনটা?
এটার
6, 7, 8 মাস।
7-8 মাস না? 7-8 হয় নাই মনে হয়।
8 মাসে বলে।
হ্যাঁ, 6 হইতে পারে, 6 হইতে পারে, রাইট। আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 65 চাওয়া দাম।
65 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 52, 53।
আপনার টার্গেট কেমন?
56।
56। 56 হলে বন্ধু গরুটা বিক্রি হয়ে যাবে। গরুটা সাবধানে রাখেন, যাওয়ার সময় পেলে কিন্তু চুরি করুন। গরুটা খুব সুন্দর একটা গরু। এইখানে একটি দেখেন, গরুটা কি এদিকে ফিরবে না? হ্যাঁ দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গরু বাবা? সিন্ধি না? দাম কেমন চাইলেন? 55। কাস্টমার কত বলে? হ্যাঁ, 50 ভেঙে বলতেছে না? আপনার টার্গেট কেমন? হ্যাঁ, 50-এর উপর না? 50-এর উপর বিক্রি হবে। তুমি এত ভিতরে দাঁড়ায় আছেন কে?
কোনো দাম ফাঁকা দাম হয়।
এইখানে একটা দেখেন শাহিওয়াল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 72 ভাই,
72। কাস্টমার কত পর্যন্ত বললো?
60 পর্যন্ত বলে,
60 পর্যন্ত বলে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 65।
65 না? 65 হলে এগুলোটা বিক্রি হবে। খুব চমৎকার মানের একটা শাহিওয়াল, খুব ছোট্ট একটি শাহিওয়াল বকন, খুবই ছোট। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
দাম 40 আছে,
40। কাস্টমার কত বলে?
32, 35,
আপনার টার্গেট কেমন?
37, 38 কয়েক গালে।
37 38 না? 37 38 হলে এই হরিণের বাচ্চাটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আজকে দুইটা নিয়ে আসছেন নাকি? দেখেন এটা, হ্যাঁ শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল, দুইটাই তো শাহিওয়াল না? এটার দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কত বলে? 50 ভাঙতে বলতেছে না? আপনার টার্গেট? 55। 55 হলে এটা বিক্রি হবে। আর ওইটা 65 না? 65 হলে বিক্রি হবে। শাহিওয়াল 65 হলে বিক্রি হবে। এই যে দেখেন ফারুক ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম। এগুলো কি ফারুক ভাইয়ের গরু? ও আচ্ছা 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 আচ্ছা, শিয়ার না, দুইটাই তো গির গরু মনে হয় না?
একটা গিরে একটা সাইওয়াল।
একটা গির একটা শাহিওয়াল। ভাই আপনি একটু এদিকে আসুন তো ভাই, একটু এদিকে আসুন তো দেখি। এই দুইটা গরুর একটা ফটো সেশন নিই। এই দুইটা গরুর দাম কত চাইলেন জোড়া?
দাম 115।
115। কাস্টমার কত পর্যন্ত বলে?
বলে 95, 90।
95 90 না? আপনার টার্গেট? 100 105 না?
102 হলে ছাড়ে দেবো ভাই আজকে।
আসসালামু আলাইকুম। 102 হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ, যত ইচ্ছা 102 হলে ছাড়ে দেবো।
বন্ধুরা আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন ফারুক ভাইকে।
দেখেন
এটা হচ্ছে ফারুক ভাই।
102 হলে ছাড়ে দেবো।
102 হলো এগুলো আজকে বিক্রি করে দিবে। খুবই চমৎকার একটা নেপালি একটা
আচ্ছা লটারি দিছি ভাই, লটারি দিছি আজকে।
আজকে লটারি দিচ্ছে তা।
হ্যাঁ আজকে লটারি
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01770941775।
ফারুক ভাইকে আপনারা যদি ফোন দেন তো দেখেন এগুলা কত মানের বলবো। গিটটা তো মনে করেন আপনি ভালো করে দেখেন গিটটা, গিরের কানটা দেখেন।
খুবই চমৎকার গরুর বাছুর দুইটা। আপনারা ফারুক ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে এই ধরনের বকনগুলা আপনারা পেয়ে যাবেন, খুবই মানসম্মত গরু।
যোগাযোগ করলে আরো কম আছে, আরো কম দিব।
আরও কম দিতে পারবেন না? আরও কম দিতে পারবে। আচ্ছা, আপনারা যদি ঢাকা, চট্টগ্রাম এসব অঞ্চল থেকে যদি আপনারা যদি ফোন করে আপনি কি গরু কালেক্ট করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্য দিব, কোনো সমস্যা নাই, যেখান থেকে নেবে আমরা পাঠাই দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এই ভদ্রলোকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভদ্রলোক ভালো মানুষ, খুব ভদ্র মানুষ, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা হলে আমার সাথে আপনারা শেয়ার করতে পারবেন সেটা। বন্ধুরা, এ ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।